এই ভিডিওটা একটা উদ্দেশ্য নিয়ে করা, যেটা আমি একটু পরেই বলছি। আপাতত মেঘটাকে জাস্ট ক্রস করে উঠলাম, বেশ টার্বুলেন্সের মধ্যে যাচ্ছিল, ভয় লাগছিল, সব কিছু ছাড়িয়েও বলছি। এটা দিল্লি থেকে শ্রীনগর যাওয়ার রাস্তা। আকাশে যথেষ্ট মেঘ, তোমরা বুঝতেই পারছো, কিন্তু কিছুক্ষণ পর মেঘের রং এই রকমই সাদা। কেউ স্কিপ করো না প্লিজ, অদ্ভুত সব জিনিস দেখাবো। এটা আকাশ থেকে আমি যেটা হিমালয়কে দেখা যাচ্ছে, বুঝতেই পারছো, একদম স্যাটেলাইট ইমেজ।
है और सरकारी नियमावली के अनुसार यहाँ पर तस्वीरें खींचना या वीडियो लेना निषेध है।
আরও আরও সুন্দর করে দেখো, অসাধারণ, মানে বলতে পারবো না, এত সুন্দর দৃশ্য।
ध्यान देने के लिए धन्यवाद।
হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করার আগেই বলি, কেউ একটুও স্কিপ করবে না। আমরা যাচ্ছি লে লাদাখ, তার জন্য প্রথমেই কলকাতা থেকে দিল্লি হয়ে শ্রীনগর আসবো। এটা জাস্ট দিল্লি থেকে ফ্লাইটটা যখন ওপরের দিকে উঠছে, পিছনে দিল্লিটাকে ফেলে আসছি, সেই সিনটা। আমি এটা দেখানোর জন্য ভিডিওটা করছি না, ভিডিওটা করছি আমি জাস্ট শ্রীনগরের নামার আগের মুহূর্তটা দেখাবো বলে। আমি বেশিক্ষণ ভিডিও নিতে পারিনি, জাস্ট জাস্ট আর কয়েক সেকেন্ড আমি সেই মাহেন্দ্রক্ষণ দেখাবো যেন স্যাটেলাইট ইমেজ হয়, তোমরা বুঝতেই পারছো শ্রীনগর।
জীবন সার্থক।
জাস্ট এই জিনিসটা ওয়াও, মানে এই জিনিস, এই অসাধারণ দৃশ্যটা দেখাবো বলেই আমি বলছিলাম যে স্কিপ করবে না। জাস্ট এটা যে কি লাগছিল খালি চোখে আমি বলতে পারবো না। আমার এতটুকু তোলার পরেই ওনাদের নির্দেশ এলো যে শ্রীনগর এয়ারপোর্টে কোনো ছবি তোলা যাবে না। যাই হোক, এয়ারপোর্টে কিছু তুলতে পারিনি, কারণ এয়ারপোর্টে যেহেতু বিধিনিষেধ ছিল। এটা জাস্ট মাঝ আকাশে, মানে জাস্ট ওয়াও লেগেছিল, ফলে আমি সবাইকে দেখালাম। আরও কিছুটা অংশ আছে, একটুখানি দেখে নাও। এটা মাঝ আকাশে, যেহেতু ফোনটা একদম একরকম ফিক্সড ছিল, তাই একই রকম মনে হচ্ছে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ আমি যে সিনারিটা দেখাতে চাইছি। আ ওয়াও ওয়াও ওয়াও, মানে একদম মানে অভাবনীয়, কি যে সৌন্দর্য, কি যে রূপ, জাস্ট বলা যাবে না, আমি ভাষায় নিজে প্রকাশ করতে পারছি না। আর একটু, আর একটুখানি দেখে যাও শেষের অংশটাও। সবাইকে আমার রিকোয়েস্ট, এই অংশটা তোলার জন্যই আমি অপেক্ষা করছিলাম এবং যার সাথে এসেছি অর্থাৎ দিব্যেন্দুকেও বারবার বলছিলাম যে ফ্লাইটটা যেন দিনের বেলা হয়, তাহলে এই সিনটা দেখতে পাবো। তবে খালি চোখে যতটা ভালো দেখতে পাচ্ছিলাম, তোমরা বুঝতেই পারছো ফোনে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এই পোর্শনটাতে তো ফোনটা লম্বা করে নিয়েছিলাম, বুঝতেই পারছো শর্টের জন্য যেটা নেওয়া হয় সেভাবে নিয়েছিলাম, ফলে অতটা ক্লিয়ার আসেনি।
শুধু দেখতে থাকো আর একটু ওয়াও, মানে বলতে পারবো না, এত সুন্দর লাগছে। আমি তো ফ্লাইটের মধ্যেই চিৎকার করে উঠলাম। দেখো দেখো সৌন্দর্যটা একবার দেখো। তবে আমি ক্যামেরাটা যেমন রেখেছিলাম সঙ্গে চোখও রাখছিলাম, তবে খালি চোখে যে দৃশ্য দেখলাম সত্যিই মানে ওটা আমি কিছুতেই মানে বলে প্রকাশ করতে পারছি না, ওটা আমার সারা জীবন মনের মণিকোঠায় থেকে যাবে। ব্যাস দেখো, এবার কিন্তু আমরা শ্রীনগরে, মানে আমাদের ফ্লাইট জাস্ট ল্যান্ড করছে সেই মুহূর্তটা, ব্যাস এটুকুই ছিল।